ধন্ডা সাই ওর পেটটা একটা টপ্পারা দরে ফাডায় লাগে আসকে পাটি মেরি তারাব সে আইযা পোরসি পেট বোই রাখাইতে খা বন্দু খা আজকে তল পাটি কত খাবি খা মন বোই রাখা এই সব আয়জন তল খা কাচি ডেনের খাবার মামা কত খাবি খা বিল আমি দিমু তার বন্ধু রোমান হ মামা তুই খালি দেখ আমি কেমনে খাই कुंडा के खामु कुंडा के खामु मजा ले मामा ইমরান তোর মনে আছে কি তো তোর যে আমি কাচি রেনে কাচি খাইছিলাম খুব মজা করে কাচি খাইছিলি হ্যাঁ ওই যে কাচি রেনে আগ্রাবাদ ভাই ওরে কাচি রেনে কাচি খাওয়াইছি বুঝছেন ওই সেই মজা করে কাচি দি খাইছে কি রে খাইছস না এখন একটা কাম কর তোর মাংসডা আমার আরে ওই বেটা তোর কাচি রেনে কাচি খাওয়াইছি না তুই মাংস দেস না কে দে দে মিন্টু ভাই ওরে কাচি রেনে কাচি খাওয়াইছি বুঝছেন ওর হইলো ছোট একটা পেট এই পাটের মধ্যে আট প্লেট কাচি হান দাইছে ইশিরে বড় মোজ লিস্টের মধ্যে ইজটটা মাইরা দিলো এখন এই কত কর দরকার ছিল ওর কেড়া যা আমারে কাছে কাছেতে ফ্রি কাচি খাইতে কইছিল আমি অনেক খুশি মামা জানার পাশে সিটটা আমি পাইছি ইমরান না কি জালনার পাশের সিটটা কিন্তু আমার ঠিক আছে ওইটার দিক হাত বাড়াইস না তরে কিন্তু কাছি খাওয়াইছি বুলা যাইস না এটা কি কইলো কাছি খাইছ না আমার টাকার কাছি হরে মামা জীবন এডি বড় ভুল ছিল ওই দাঁড়া দাঁড়া আমি একটা জোকস কই তিন বলো তো ঠিক আছে প্রথম বলো তো কয় পানির নিচে আগুন লাগলে মাছে কি করে দ্বিতীয় বলতে কয় যে পানির নিচে আগুন লাগলে মাছে কুড়াল দিয়ে গাছে উঠা এইবার তৃতীয় বলতে কয় এই থাম তোরা দুটাই বলত মাছের কি গরুর মতন পাকনা আছে

আচ্ছা তুই কি গল্প ধর কল্পটা শুনি ধর বেড়া যা একদিন খাওয়াইছিস বেড়া এটা কলা ভাই বেড়া দার সব নিজুত খাওয়াই দিল এটা ওই বেড়া সত্য দিন গোপন থাকে তোর আমি কাঁচি খাওয়াইছি না সত্য একদিন প্রকাশ ওই যে তোর আমি কাছি খাওয়াইছি

আমি খাইছি বরপুর মজা পাইছি বরপুর খাইছি কিন্তু মামা হে খাওন তুই আমার পাড়ায় বাই করে লাইছ হাজার হাজার বার খোড়া দিছ হাজার হাজার বার অপমান করছো মানুষের সামনে পর্যন্ত কইছ হের লিগে আজকে অতিষ্ঠ হইয়া তোর আমি কাচ্চি খাওয়াইতেছি বরপুর খাওন তুই যত দূর খাইতে রোজ খা মামা তোর পা এত দূরে কই এরপর আর একটা বারও খোড়া দিস না তুই আমারে। আমার আর প্যান্ট খুলিস না ইজ্জত মারিস না কোনো জায়গায় বন্ধু তোর একটা কথা কই হ ক হিন্ন গজ তোরে খাওয়াইছি হে খাওন আর আজকের কাচ্চি খাওন কি এক সেদিন তোর খাওয়ানটা ছিল সেই অস্থির সেই টেস্ট কি আজকে আছে আর সেদিনের দিন কি আর আজকের দিন সেম একদিন খাওয়াইলে হইব না মামা তুমি যদি খোড়া না শুনতে চাও তাহলে তোমাকে অন্তত বিশ দিন খাওয়াইতে হবে এবারে একটা কাছি দে আর সেদিন যে একটা টেস্ট আসছিল খাবারে আর সেদিন আসছিল শুক্রবার আজকে সোমবার সোমবার আর শুক্রবারের কাছে তো এক না থ্যাংক ইউ ভাইয়া থ্যাঙ্ক ইউ আরেকটা কাজ করো রোস নিয়ে আসো আরো যাও যাও ওই আমার চিকেন দাও চিকেন কি মজা করে খামু খা বন্ধু খা ওই চিপে একটা আড্ডি পরে আছে ওটা উঠে খা কি ওটা দর খা খা আনছো না দেও এই শুনো আর একটা চুই জাল দিও চুই জাল চুই এমনও কিছু বন্ধু আছে তারা যদি আপনাকে কিছু খাওয়াতে চায় খাবেন না আপনাকে যদি কোনো বিষয়ে উপকার করতে চায় আপনি সরাসরি না বলে দিবেন। আর যদি সেই বন্ধুর দেয়া কোনো অখাদ্য আপনি গিলে ফেলেন সেই ভুলের মাসুল আপনি সারা জীবনও শেষ করতে পারবেন না সে আপনাকে জ্বালাবে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন সেই বন্ধুর কাছে যেই বন্ধুর স্বভাব চরিত্র কিছুটা রোমান্দার মতো